আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের জন্য যারা সেকেন্ড টাইম রয়েছে তাদের জন্য একটা কিন্তু খুবই সুখবর রয়েছে, সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করবো। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় দ্বিতীয়বার সেকেন্ড টাইম দেওয়ার জন্য শিক্ষার্থীদের আন্দোলন এটা কোন দিকে যাচ্ছে এবং তোমরা কি সেকেন্ড টাইম পাবে নাকি এই বিশ্ববিদ্যালয়, আমরা সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। অর্থাৎ তোমাদের আপডেটটা দেখাবো এবং আমার ব্যক্তিগত কিছু কথা বলার চেষ্টা করব। তো আমরা এখানে প্রথম যে নিউজটা দেখতে পাচ্ছি সেটা ডেলি ক্যাম্পাসে দাবিতে দ্বিতীয়বার ভর্তি পরীক্ষার সুযোগ চেয়ে ফের আন্দোলন ভর্তি শিক্ষার্থীরা, অর্থাৎ যারা দুই হাজার তেইশ সালে ভর্তি পরীক্ষা দিয়েছে এই বিষয়ে কথা বলবো। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ এখানে শুধু এডমিশনের আপডেট না, সকল ক্লাস, ফ্রি ক্লাস, এক্সাম সকল কিছু কিন্তু আমাদের এখানে পাবে। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয়বার ভর্তি পরীক্ষার সুযোগ ফের চালু রাখার দাবিতে কর্মসূচি ঘোষণা করেছেন ভর্তিচ্ছু শিক্ষার্থীরা। আজ অর্থাৎ আজকেই কিন্তু তারা ক্যাম্পাসে এই কর্মসূচি পালন করবেন তারা, অর্থাৎ তারা কিন্তু আজকে এই দাবিতে সেকেন্ড টাইম সেটা কিন্তু তারা কর্মসূচি তারা মানে পালন করা শুরু করেছে। এবং তারা কি বলেছে একটু আমরা যদি হিস্ট্রি দেখি তাহলে আমরা এখানে কি দেখতে পারবো। এখানে দেখতে পারবো শিক্ষার্থীরা জানিয়েছেন যে এই যে তেইশ তিরানব্বই বছর ধরে সেকেন্ড টাইম চালু ছিল, কিন্তু ষোলো সালে এসে কি হলো, সেকেন্ড টাইম তুলে দিল। কি বলছে একটু আমি পরে বলতেছি। তবে কয়েক বছর ধরে তা বন্ধ করে দেওয়া হয়েছে, এই জন্য তারা আন্দোলন নামছেন। আজ বিক্ষোভ মিছিল করতে বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যে জমা হয়ে এইচএসসি তেইশ শিক্ষার্থীরা অতঃপর উপাচার্যের কাছে অর্থাৎ যে বিসিটা রয়েছে সেখানে স্মারকলিপি তারা দেন, অর্থাৎ স্মারকলিপি তারা প্রদান করেছেন। কি বলছে, দুপুরে সংবাদ সম্মেলনে জানিয়ে আন্দোলনের অন্যতম সংগঠক সংগঠক আশরাফুল হক সুবর্ণ বলেন, দেশের বর্তমান পরিস্থিতিতে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতে চাই, অর্থাৎ তারা কোনো ঝগড়া করতে চাচ্ছে না, কোনো সন্ত্রাসী করতে চাচ্ছে না, শুধু আমাদের দাবিতে দাবিটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের জানিয়ে তারা আসবে। অর্থাৎ তারা বলতেছে তারা কোনো শান্তিপূর্ণভাবে আন্দোলন করবে। এখন আমার কথায় আসি, অর্থাৎ আমি কি চাই, আমি কি এটার পক্ষে নাকি? অবশ্যই অবশ্যই আমি বলবো যে এই সেকেন্ড টাইম চালু করা দরকার। দেখো, অনেকজন প্রথমবার চান্স পাবেন, এটা স্বাভাবিকই। অনেকজনে ওইখানে নার্ভাস থাকে, অনেকজন ওইখানে মানে মানে যে নার্ভটা সেটা সে ঠিক করতে পারে না বা ধরে রাখতে পারে না। আমি যখন ফার্স্ট টাইম পরীক্ষা দেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তখন আমি কিন্তু পরীক্ষার সময় আমি পানি খেয়ে নেই, অর্থাৎ যখন পরীক্ষার যে মানে ইয়াটা দিবে, প্রশ্নটা দিবে, তখন আমি পানি খেয়ে নেই। কারণটা কি, তখন আমি আমার নার্ভটা ধরে রাখতে পারি না। কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম চান্স পেয়েছি। তো অনেকজনে ফার্স্ট টাইম অনেক কারণে চান্স পায় না। তো আমার মনে করি যে সেকেন্ড টাইম দেওয়া দরকার, কিন্তু তোমাদের যেটা করতে হবে অবশ্যই ধারাবাহিকতাভাবে কনসিস্টেন্সিভাবে তোমাদের এই আন্দোলনটা করতে হবে। যদি তোমরা মানে ধারাবাহিকভাবে যদি পনেরো থেকে বিশ দিন আন্দোলন করতে পারো, তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম ইনশাল্লাহ আসবে। এবং আমাদের যে উপদেষ্টারা আছে বা আমাদের যারা প্রধান রয়েছে তাদের মধ্যে যে আসিফ নজরুল স্যার, সেও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম চালু করার জন্য তারা বলেছিল। তো তোমাদের এখনই সময় দেয় এটা নিয়ে কাজ করার জন্য। তো তোমাদের জন্য আরেকটা সুখবর হচ্ছে যে আমাদের কিন্তু সেকেন্ড টাইম এক্সাম বেস চলতেছে, তোমরা বিস্তারিত দেখতে পারবে কমেন্ট বক্সে। যারা সেকেন্ড টাইম মানবিক থেকে দিবে তারা কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু তোমরা সম্পূর্ণ পরীক্ষা দিতে পারবে, ষাটটা পরীক্ষা দিতে পারবে। সো ইনশাল্লাহ তোমাদের বলবো যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের যত প্রশ্ন থাকবে কমেন্ট বক্সে, ফেসবুক পেজের লিঙ্ক। এবার আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।